এই মুহূর্তে আমি ডেলিভারি সম্পূর্ণ করলাম। বীজটা ছিল GBR X-253, আমাদের আমেরিকা ডেয়ারি লিমিটেডের GBR X-253। গাভীটি খুবই ছোট, ক্ষুদ্র একটা গাভী। পরীক্ষামূলকভাবে বীজটি দেওয়া হয়েছিল যে বাছুর কীরকম আসে দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ, বীজের অবশ্যই গুণাগুণ আছে। বীজের গুণাগুণ না থাকলে বাছুর কখনোই ভালো আসে না। যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটা দেশি গরু, যার হাইট একটা মানুষের কোমরের সমান, যেটা খুব জোর হলে আপনার 30 ইঞ্চি 35 ইঞ্চি, এর ওপরে হাইট না। আপনার 28 মানে 30 থেকে 35 ইঞ্চির মধ্যে হাইট। কিন্তু বাছুরটি দেখুন কত সুন্দর হয়েছে। বাছুরটি চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটা কতটুকু, একেবারে ক্ষুদ্র একটা গাভী। এই গাভীটির ডেলিভারি হতেও কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। দুধও ভরপুর আছে, বাছুর খুব সুন্দরভাবে মানুষ হবে, বাছুরটিও সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। GBR X-253।
গরুটা মরছে ঠিকই বলেছে। গরুটা হওয়ার সাথে সাথে মুখে ন্যাকড়া বাঁধলো, বেঁধে মাথায় পানি দাও, মাথায় পানি, মাথায় পানি দিয়ে খাবি তুলি নাকে ন্যাকড়া ম্যাকড়া দিয়ে তুলি দাঁড় করে দিল। দাঁড় করে দিয়ে আমার সাথে সাথে বাচ্চাটা মাটি দিতে গেল। বাচ্চা কেউ নাই, ধপ করে পড়ার সাথে সাথে মরে গেল।
স্যার একটা নেমে গরুটার পাশে দাঁড়ান দিনি, ওইখান থেকে খালি গায়ে আসলেন তো কী হয়েছে, গেরস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ছবি সারা বাংলাদেশ চলে যাবে বাপ।
বাংলাদেশ মানে অল পৃথিবীতে সবাই দেখবে,
মেয়েকে দিয়ে দেখবে, দেখো
হ্যাঁ, আমার মেয়ে এখন ফোন ফেলবি।
দুই মেয়েকে দিয়ে দাও,
আপনার নেটে সার্চ দিলেই পেয়ে যাবে।
নেটে দিয়ে দাও। আমার মেয়ে প্রত্যেক দিন সোজা সামনে।
দেখতে পাচ্ছেন মানুষটার কোমরের সমান গাভীটি, গাভীটি মানুষের কোমরের সমান, কিন্তু বাছুরটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো সকলে বেশি বেশি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনাদের সামনে দারুণ দারুণ ভিডিও আনতে পারি এবং নিত্য নতুন বাছুর এবং গাভীর ছবি আনতে পারি। এই বলে আজকের ভিডিও শেষ করছি।